আজ সকালে যখন ঘুম থেকে উঠি তখন মনটা একটু ভার, কারণ বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। যাই হোক, পায়ে তো নুপুরটা নেই, সে কারণে একটু মনটা খারাপ হচ্ছিল। এদিকে ঠাকুরের কাছে যে ফুল দেওয়া হয়েছে সেগুলো দেখে বাইরে এসে দেখি বৃষ্টি খানিকটা কমে আসছে। যে ভারী বৃষ্টি হচ্ছিলো সেটা তখন হয়নি। যাই হোক, আমার কাজকর্ম প্রায় সব কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে হাতের দিকে খেয়াল করতে দেখি যে জায়গাটা পড়ে গেছিলো ফোসকা পড়ে, সেটা এখন মোটামুটি ভালো হয়ে গেছে, চামড়া উঠে গেছে। রেমুকে বিস্কিট দিলাম, তারপর বই পড়ছিলাম, ও মনোযোগী ছাত্র হয়ে শুনছিল। এদিকে এখানে বসে আছে আর মা আজকে রুটি আলু ভাজা করেছে। যাই হোক, রুটি আলু ভাজা করলে আমার মনটা এত ভালো লাগে যে কী বলবো, সেই স্কুল জীবনের কথাগুলো মনে পড়ে যায়। এদিকে বাবাকে ওষুধ বের করে দিলাম, যেগুলো বাবা খাবে। তো বাবার খাওয়া এখন শেষের দিকে, আমি ওষুধটা সেজন্য অ্যাডভান্স বের করে রেখেছি। ওদিকে মায়ের কাছে কী কী আনাজপত্র বের করতে হবে সেগুলো বের করে দিয়ে রেমু বসে আছে দেখলাম, আর ওই মাছগুলো মা কেটে নিল ঝটপট আনাজ কাটা শেষে। তারপর রেমু আমার কাছে এখানে ঘরে বসে আছে। বৃষ্টি পড়লে বাইরে দাওয়ায় এত জল পড়ে যে সেখানে বসার কোনো উপায় নেই, বাধ্য ঘর ভেতরেই বসি, সে কোনো কাজ থাকুক বা না থাকুক, বাইরে কোনো বসার উপায়ই নেই। যাই হোক, বৃষ্টি তো আবার এসছে, মাঝে একটু সময় বন্ধ হয়ে গেছিলো। এদিকে রেমু অনেকক্ষণ চিৎকার করছে, বুঝতেই পারছি ওর খিদে পেয়েছে, তোকে মুড়ি খেতে দিলাম। তারপর প্রসাদের বাতাসা কয়েকটা আছে সেটা নিয়ে এরকম ছবি তুলছি। তারপর এমনি একটু ছবি তুলেছিলাম আর বুঝতে পারিনি যে মনের অজান্তে হলেও এত সুন্দর হয়ে যাবে ছবিটা। যাই হোক, দুটো ছবি ভালো হয়েছে। তারপর আমরা খেয়ে মার সাথে একটু ছবি তুলছিলাম, ভালো লাগে মাঝে মধ্যে এরকম তুলতে। মা বললো মাকেও দুটো দিতে, তো মাকেও দুটো আমলা দিলাম। তারপর ঝটপট স্নান করে এসে ঠাকুরকে ফুল ধূপ দিচ্ছি আর মনের মতো করে কিছু প্রার্থনা করছি। কী প্রার্থনা করছি সেটা আপাতত বলছি না। যাকে আজকের প্রায় বেশিরভাগ ফুল ভেজা ভেজা, বৃষ্টি হয়েছে আগের দিনও আজকেরও। তো বাবারও ফুল দেওয়া হয়ে গেছে। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিলাম। এদিকে এদের বাড়ি যে দেয়াল ভেঙে দিয়েছিল, এখানে জানলার কাছে একটা ওই যে সাপ ঘুরঘুর করছে, কী সাপ কে জানে। বাবার ফুল দেওয়া দেখে মায়ের সাথে বিকেলের দিকে ছবি তুলছিলাম দুটো, ভালো লাগলো তাই। এদিকে দেখি চাঁদ মামা আজকের উঠে গেছে। মোটামুটি দিন পেরোচ্ছে, পূর্ণিমার দিকে যাচ্ছে, তাই চাঁদটা বেশ বড় হয়ে ওঠে আর ভেতর বাইরে থেকে দেখা যায়। নয়তো যখন সবে সবে অমাবস্যা কেটে চাঁদ ওঠে তখন ঘাটের কাছে গেলে দেখা যায়, কিন্তু ভেতর বাইরে থেকে দেখা যায় না। আজকে চাঁদটা বেশ মিষ্টি, তেমন ভালো লাগলো যে কয়েকটা ছবিও তুলে রাখি। তারপর সন্ধ্যাবেলা মুড়ি খেয়ে নিলাম আর চা খাওয়ার পরে বাবা বাজার চলে গেল আর আমি এরকম ঢং করে একটু ছবি তুলছি। যাকে আজকের কুঁড়িগুলো বিকেলে সাজিয়ে রেখেছিলাম এইরকম। সময় মতো ওষুধ খেয়ে নিলাম। তারপর মনে হলো যে গতকাল সন্ধ্যায় যখন ঘাটের কাছে গেছিলাম তখন ইচ্ছে হয়েছিল শিউলি ফুল গাছটার একটা ছবি তুলবো বা কয়েকটা ভিডিও করব। তো ফোন না থাকায় ইচ্ছেটা পূরণ হয়নি তখন। তাই আজ যখন সুযোগ পেলাম কয়েকটা ছবি তুলে নিলাম আর কিছু ভিডিও করলাম। যাই হোক, অন্যদের বাড়িতে আলো দেখা যাচ্ছে জ্বলছে, তো আমি সেদিকটা রাস্তায় একটু দেখছিলাম। আমার সাথে গাছটার ভিডিও তেমন একটা ভালো আসেনি। যাকে প্রায় দেখো রাস্তাটা অন্ধকার, আর আমি শুধু মোবাইলের আলো জ্বেলেই গেছি, এক্সট্রা করে টর্চ নিয়ে যাইনি। আর গাছটা দেখতে এত সুন্দর লাগছিল কি বলবো, দূরে দূরে কিছু আলো দেখা যাচ্ছিলো। যাই হোক, পরে রাত্রিবেলা মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি দিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম। চলো ঘুমাতে যাই, টাটা।